আসসালামু আলাইকুম প্রিয় সিলেট বোর্ডের শিক্ষার্থীরা, আজকে তোমাদের কৃষি শিক্ষা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো তোমাদের এই কৃষি শিক্ষা পরীক্ষার এমসিকিউগুলো এই প্রশ্নের সাথে মিলিয়ে নাও। এটা হচ্ছে সেট খ, ক খ গ গ এই চারটি সেট প্রশ্ন একই, কিন্তু কিছু প্রশ্ন আগে দেওয়া হয়েছে, আবার কিছু প্রশ্ন পিছিয়ে দেওয়া হয়েছে। তো কোনো সমস্যা নেই, তোমরা এক থেকে প্রশ্নগুলো খুঁজে মিল করে নাও। এক নম্বরটার উত্তর হচ্ছে বড় গ দেবদারু, দুই নম্বরটার উত্তর হচ্ছে হাম পুলিং বড় ঘ, তিন নম্বরটার উত্তর হচ্ছে ক বালতি, চার নম্বরটার উত্তর হচ্ছে ক দান, পাঁচ নম্বরটার উত্তর খ জমি প্রস্তুতি, ছয় নম্বরটার উত্তর হচ্ছে ক বৃষ্টি, সাত নম্বরটার উত্তর হচ্ছে খ তিন দিন, আট নম্বরটার উত্তর হচ্ছে ঘ বাদামি সবুজ, নয় নম্বরটার উত্তর হচ্ছে ছোট গ দক্ষিণমুখী, দশ নম্বরটার উত্তর হচ্ছে ঘ রিল, এগারো নম্বরটার উত্তর হচ্ছে খ এক তিন জমির উর্বরতা হারায় এবং কৃষি যন্ত্রপাতি ব্যবহারের অসুবিধা। বারো নম্বরটার উত্তর হচ্ছে ঘ শুটকি মাছের গুঁড়া, তেরো নম্বরটার উত্তর হচ্ছে বড় গ হার্ডবোর্ড কাগজের বক্স, চোদ্দ নম্বরটার উত্তর হচ্ছে এক দুই উপযুক্ত পাত্র যথাযথ প্যাকিং, পনেরো নম্বরটার উত্তর হচ্ছে ক অভিযোজন, ষোলো নম্বরটার উত্তর হচ্ছে খ কম, সতেরো নম্বরটার উত্তর হচ্ছে ক প্রথম চাষের সময়, আঠারো নম্বরটার উত্তর হচ্ছে খ তিন ভাগে, উনিশ নম্বরটার উত্তর হচ্ছে ক এই ছোট গ উনিশশো পঞ্চাশ, বিশ নম্বরটার উত্তর হচ্ছে খ ল্যাকটিস অ্যাসিড, একুশ নম্বরটার উত্তর হচ্ছে পানামা রোগ গ নাম্বার ছোট গ, বাইশ নম্বরটার উত্তর ক তেওর, তেইশ নম্বরটার উত্তর হচ্ছে ক পাঁচ পাঁচ দশমিক শূন্য শূন্য থেকে সাত দশমিক পাঁচ লিটার, চব্বিশ নম্বরটার উত্তর হচ্ছে বড় ঘ হলস্টেইন, পঁচিশ নম্বরটার উত্তর হচ্ছে এক তিন পশম মাংস। এই ছিল মোট পঁচিশটি এমসিকিউ। তো তোমরা কার কয়টি হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।